একশো চার বছরের ভদ্রমহিলা, উনি হচ্ছেন প্রিয়মণি নাথ, আর উনি হচ্ছেন শ্রীযুক্ত অরুণ কুমার নাথ, ওনার মা। তো এত বছর বয়সে উনি কিন্তু নিজে নিজে হেঁটে আসছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সব সময় ওনার নিজের কাজ নিজেই করেন, নিজের খাওয়া দাওয়া, চলাফেরা, স্নান, উপরে গিয়ে উনি স্নানটা নিজে নিজে করেন। এখনো পর্যন্ত এভাবেই উনি চলাফেরা করছেন। নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি একটা অনবদ্য ভিডিও নিয়ে। প্রতিনিয়ত আপনারা দেখতে পান আমাকে, অনেক ধরনের ভিডিও নিয়ে আসি আমি Shibani Explorer ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু ভিডিওটা একটু অন্য ধরনের। প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আপনাদের হয়তোবা ভালোই লাগতে পারে। আজকে আমি এসেছি চাঁদপুর, মানে ওয়েস্ট শিলচর। ওয়েস্ট শিলচরের যিনি সবচেয়ে মানে বয়স্ক একজন ভদ্র মহিলা, উনার বাড়িতে এসেছি। এখনো পর্যন্ত মানে এই বয়সের এখনো পর্যন্ত কিন্তু কেউ জীবিত নেই, উনি একাই জীবিত। তো ওনার কাছে এসছি আমি, কিছু একটা ওনার বক্তব্য নিয়ে যাব আর আপনাদেরকেও দেখা দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আমার অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের কাছে। তো প্রথমেই ওনাকে একটু আমার Shibani Explorer ইউটিউব চ্যানেল থেকে ওনাকে একটু সম্মাননা জ্ঞাপন করছি। আমি আজকে এসেছি তারাপুর। একশো চার বছর বয়স অতিক্রান্ত হয়ে গেছে, উনি হচ্ছেন আমার সাথেই আছেন। ওনার প্রথমে ওনার নামটা আমি জিজ্ঞেস করে নেব। Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার নামটা কি? প্রথমে নামটা জানবো। আপনার নামটা কি?
প্রিয়মণি নাথ।
ওনার নাম হচ্ছে প্রিয়মণি নাথ। আপনার বয়স
একশো ষাট।
একশো চার। তো বুঝতেই পারছেন, একশো চার বছরের ভদ্র মহিলা এখনো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি হেঁটে হেঁটে কিন্তু আসছেন উনি। এমনকি উনি কিন্তু উনার নিজের বাথরুমে গিয়ে স্নানটা করেন। এটাই সবচেয়ে বড় কথা আমাদের আজকের যে সমাজের জীবনের, যে মানে নিজের চলাফেরা, নিজের নিজের যেটা কাজ করা, অন্যের উপর মানে ডিপেন্ডেন্ট না হওয়া, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আমরা আজকালকে ষাট বছরের পর আমরা বাচ্চাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, নিজের চলাফেরাটা করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু যেহেতু আজকে একশো চার বছর অতিক্রম করেও কিন্তু উনি এখনো সুস্থ সবল, বাগান টাগানে যান, উনার নিজের কাজকর্ম করেন। আর আগের জীবনে অনেক গান, অনেক কিছু রান্না বাড়া, খাওয়া দাওয়া আর সব কিছু করেছেন। এখন হয়তো বা একটু মানে এদিক সেদিক হতে পারে ওনার, যেহেতু বয়স বয়স হয়ে গেছে অনেকটা। তো সাথে থাকুন, দেখি উনার কাছ থেকে আমি কি কি জিজ্ঞেস করতে পারি, ওনার কি মনে আছে কি না, সবকিছু দেখতে হলে অবশ্যই চোখ রাখুন Shibani Explorer ইউটিউব চ্যানেলে। তার কাছ থেকে আমরা একটা ছোট্ট গান শোনার চেষ্টা করব। অনেক গান কিন্তু গেয়েছেন উনি আগে, তো যদি বা ওনার মনে থাকে তো একটু আমি জিজ্ঞেস করে নিচ্ছি। দিদিমা, একটা ছোট্ট লাইন গান গান গেয়ে আমাদেরকে শোনান প্লিজ।
হ্যাঁ কিতা
এসো গো নিত্যানন্দ।
আমার আসো এসো গৌর নিত্যানন্দ আমার আসরে, এসো গৌর নিত্যানন্দ আমার আসো।
হ্যাঁ,
লো আসিলে আনন্দ বে নিরানন্দ যাব দূরে, আসিলে আনন্দ এ নিরানন্দ যাব দূরে আমার আসরে।
যাবে দূরে
এসো গৌর নিত্যানন্দ আমার আসরে।
বাহ, কি সুন্দর! আপনারা শুনতেই পেলেন এসো গৌর নিত্যানন্দ আমার আসরে। তো একটু কুনাল মনে আছে। আর কি, আর কোনো গান মনে আছে আপনার? আর কোনো গান না?
হুম হুম না দয়া
ঠিক আছে, এই বয়সে এতটুকুই আমরা শুনতে পেরেছি, এটাই আমরা অনেক ভাগ্যবান। আর কি কি করতে পারেন? নিজে নিজে স্নান টান করতে পারেন?
করে করে
করেন? আচ্ছা, কোনো অসুবিধা হয় না?
না না,
কোনো অসুবিধা হয় না। আর খাওয়া দাওয়া
ঠিক আছে তো, খাই খাই আর তো হ্যাঁ খাই তো বাপ না না মাছ খাইছে তো না, ও তো খাই আর যে সময় তো খাই খাই আর তো মাছ মাছ হ্যাঁ হুম না
খাইরায় না নি? কি খাইরায়? মাছ না নিরামিষ? মাছ। কি মাছ ভালো পাও সবচেয়ে? যে সময় যেটা পাও ওইটাই খাওয়া দাওয়া, কোনো বাছ বিচার নাই। বাহ, এটাই সবচেয়ে বড় ব্যাপার, কোনো বাছ বিচার নেই, উনি যেটা যে সময় পান ওইটাই দিয়ে খেয়ে নেন, আর কোনো অসুবিধে নেই।
হুম
তো আপনার ছেলের বউ অনেক ভাগ্যবান, আপনার জন্য কোনো যন্ত্রণা ওর উনার করতে হচ্ছে না, এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে না।
হুম
আর কি কি বলেন? উপরে আমি শুনেছি উপরে অনেক ছাদ বাগানে অনেক ফুল ফল সবজি সবকিছু আছে, আপনি কি দেখেছেন গিয়ে উপরে?
না এখন ওটা কিছু লড়াই হ্যাঁ উঠছে না।
ডরাই। আচ্ছা, আগে তো সব সময় যাইতা।
হুম
হুম। আর ফুল টুল তুলিয়ে আনতা আগে?
না এখন কোনো সময় কোনো সময় পারি নাইলে
কোনো সময় কোনো সময় এখনো যায় তো, এখনো কিন্তু উনি যান মধ্যে মধ্যে, আমাকে ভয়ে বলছেন না যদিও, কিন্তু উনি এখনো যান। যদি বৃষ্টি না থাকে উনি ছাদের উপরেও যান, কিন্তু গিয়ে ফুল টুল পেড়ে আনেন।
হুম হুম
আর যেহেতু আমি জানি আপনার ছেলে, ছেলের বউ দুজনেই মাস্টার, তো আপনি কি ওদেরকে কোনো সাহায্য করেন? সবজি টবজি কেটে দেন?
না এখন করি না, আগে আগে করছি, এখন করি না।
আগে করছেন, এখন করেন না।
হুম হুম
আচ্ছা দিদিমা, তোমার তো গালে খুব সুন্দর চিকচিক চিকচিক করে একদম, কি ক্রিম লাগাও কত?
ও তো বড়লে করি।
বোরোলিন? বাহ, বোরোলিন এখনো দিন। আর আর শরীরে কিটা লাগাও? শরীরেও তো চিকচিক করে। Olive oil, শরীরে অলিভ অয়েল, মুখে বোরোলিন, এর জন্য ওনার স্কিনটা কিন্তু এখনো পর্যন্ত একদম চকচক। আর খাওয়া দাওয়া কিরকম?
না দাদা তো খাইয়ে তো ঠিক আছে,
কোনো ঠিক মানে কম খাওয়া বেশি খাওয়া, রাত্রে কম দিনে বেশি, এরকম কিছু না?
না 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 না, আমার টাইমে আমার টাইমে খাই।
হ্যাঁ, পেট ভরে আমার কত বেলা ভাত খাই?
না, এক বেলা দুই বেলা।
এক দুই বেলা, দুপুরে আর রাত্রে, না সকালে আর দুপুরে?
হ্যাঁ হ্যাঁ না
আচ্ছা আচ্ছা। তো উনি কিন্তু এখনো পেট ভরে ভাত খান, কোনো রোগ নেই উনার, সুগার কোনো কিছু নেই উনার এখনো পর্যন্ত। আর ঘর থেকে আমি জানতে পারলাম পেট ভরে উনি ভাত খান, কোনো উনার রুটিন মেনটেন করেন না যে কম খাবো, রাত্রিবেলা কম খাবো আর দিনের বেলা বেশি খাবো, এ ধরনেরও কিছু না। আর তোমার কি ফোন আছে?
আছে আছে।
হ্যাঁ, বা কে কে ফোন করে? তোমার মেয়েরা তো বাইরে থাকে,
ও তো করে পরে তারা করে হুম ও করে
মেয়ে তারা করে ফোন রিসিভ করো? আচ্ছা, পুরা কানে কথা কথা শুনতে পারো না নিশো?
ও করে।
খুব সুন্দর। উনার একটা ফোনও আছে, উনার মেয়েরা, মেয়েরা ফোনের অপেক্ষা করো তুমি? ডেইলি করে তারা?
আয় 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 না দই না কোনো সময়।
ডেইলি করে? আচ্ছা, ডেইলি না করলে তোমার মন খারাপ হয় না?
হ্যাঁ না তো তারা আইলো আইলো করলো
তোমার মন খারাপ লাগেনি তারা যখন ফোন করে না?
না না
না না, কাজে ব্যস্ত, যখন সময় পাইব করবো না নি।
ওই ওই ওই
তো উনার ফোনও আছে, উনার মেয়েরা বাইরে থাকে, উনারা যখন ফোন করেন উনি রিসিভও করেন, কথাও বলেন, সবকিছু এখনো কিন্তু উনার মনে আছে, স্মরণে আছে। এটাই সবচেয়ে বড় কথা আমাদের। মানে কি বলবো আপনাদেরকে, মানে এত বয়স্ক লোকের সান্নিধ্যে যে আজকে এসে এই যে আমি ভিডিওটা করতে পারছি, সত্যি আমি ভাগ্যবান। আর আপনারা যারা ঘরে বসে দেখছেন আপনারাও কিন্তু অনেক কিছু শিখতে পারবেন ওনার কাছ থেকে। আর কি কি করেন কত?
আর কি ও তো আটিয়ার ফিরিয়ার আটিয়ার ফিরিয়ার আটিয়ার
আটরায় ফিরায় না নে খাইরায়, আর কিছু করার নাই।
না না।
ঠিক আছে, এরকমই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রায় দেখছি এখনো পর্যন্ত উনি যা যা বললেন, খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার নেই, মাছ সবজি নিরামিষ সবকিছু উনি খান, কোনো অসুবিধে হয় না। তো ওনার ছেলে আছেন আমার সাথে। নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। হুম, আমিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
খুব ভালো লাগলো আপনার মায়ের সাথে পরিচয় হয়, মানে একশো চার বছর বয়স, এখন পর্যন্ত উনি মানে নিজের চলাফেরাটা করছেন, এটা আপনাদের কিরকম লাগছে?
হ্যাঁ, নিজে চলাফেরা করাটা তো আমাদের কাছে খুবই আনন্দদায়ক।
হুম
তো ওনাকে আমরা বলে থাকি সব সময় যে উপরে উনি উপরে যেটা বাথরুম আছে সেই বাথরুমেই চলে যান, স্নান টান উপরের বাথরুমে গিয়ে করেন।
হুম
তো আমি অনেকবার বলেছি যে উপরে না যাওয়ার জন্য, কারণ নিচে যেহেতু বাথরুম আছে আমার, তো কেন উপরে যেতে হয়।
হুম
কিন্তু উনি সেই কথা মানেন না যে না আমি হেঁটে হেঁটে যেতে পারবো।
হুম
তাই স্টেয়ার দিয়ে সিঁড়ির দিকে হেঁটে হেঁটে উপরে চলে যান এবং বিভিন্ন।
হুম। কিন্তু একটু মনে হয় কেয়ারফুলি থাকা উচিত, যদি কোনো স্লিপ হয়ে যায় তত আবার বিছানায় পড়ে যাবেন না।
না, তা তো যখন উনি স্নান করতে যান তখন আমি আমি মোটামুটি ফলো করি।
সঙ্গে মানুষ। আচ্ছা আচ্ছা
তো বাথরুম বাথরুমে ঢোকার পরে উনি নিজে নিজে স্নান করেন, আমি গরম জল করে দিই, স্নান টান করে তারপরে উনি বেরিয়ে আসেন। আসার পরেও আমি ফলো করি, উনি এসে বেরিয়ে এসে আবার ঠাকুর পূজা দিতে থাকেন। আমি কতদিন বলেছি যে ঠাকুর পূজা দেওয়ার দরকার নেই, সামনে থেকে একটা নমস্কার দিয়ে তুমি তো আমার কাজটা শেষ করে নাও।
আচ্ছা।
কিন্তু উনি কোনো অবস্থায় সেই কথাটা আমার মানতে নারাজ। উনি একদম ঠাকুর পূজা প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঠাকুর ঘরের মধ্যে উনি পূজাই দেন, পূজা দিতে থাকেন। ওনাকে আমি বলেছিলাম একবার যে তুমি ধূপবাতিটা তোমার নিজে নিজের থেকে জ্বালাবে না, কারণ যদি কাপড়ের মধ্যে আগুন লেগে যায়।
হুম হুম।
কিন্তু উনি কোনো অবস্থা সেটাও মানেন না, নিজে নিজে জ্বালিয়ে দেন। কিন্তু আমি মোটামুটি ফলো করি যা যাতে কোনো ধরনের দুর্ঘটনা না না ঘটে ঘটে।
না না ঘটে, হ্যাঁ।
তো উনি নিজে মেস দিয়ে ধূপকাঠিটা জ্বালান, তারপরে বিভিন্ন প্রকল্প আছে ওনার ভিতরে সব কিছু।
আর খাওয়া দাওয়া মানে কি ওই যে মানে মাছ যেহেতু খান, নিজে নিজে বেছে খান না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খাওয়া দাওয়া, মানে এখন পর্যন্ত উনি প্রিফার করেন শুধু মাছটাকেই বেশি প্রিফার করেন।
নিজে নিজে এখনো পর্যন্ত? আচ্ছা,
নিরামিষ হলে যেমন ওনার একটু কষ্ট হয় আমি দেখতে পাই, যার জন্য আমি প্রায় সময় মাছ আমার ঘরে থাকে।
খাওয়ার প্রবলেম। আচ্ছা আচ্ছা
ওনাকে মাছ দিয়ে এক টুকরা ভাজা করে দিলেও উনি মোটামুটি ডাল দিয়ে ভাত খেয়ে নেন, কিন্তু মাছ একটা লাগেই আর লাগেই।
আচ্ছা আচ্ছা, মাছ একটা লাগে। আচ্ছা, তো শুনতেই পেলেন, হয়তোবা এর জন্যে উনি এখনো পর্যন্ত মানে পুরোটা স্বাবলম্বী, নিজে নিজে চলাফেরা সবকিছু করছেন। তো দেখাবো আমি আপনাদেরকে ওনাদের উপরের ছাদ বাগানটা। আর উনি কিছুটা করেছেন, এখন বলছেন না, কিন্তু উনি নিজেও লাগিয়েছেন কিছু বাগান, উনি নিজেও করেছেন, সবজি টবজি কেটে দিতেন অনেকদিন পর্যন্ত না?
হ্যাঁ, তাই তো।
কবে পর্যন্ত উনি মানে
উনি তো মোটামুটি ছয় সাত মাস আগের থেকেই উনি উনি মানে সবজি করে কাটতেন।
ছয় সাত মাস আগে থেকে।
বা আমাদের গ্রামে তো বাড়ি ছিল, তো গ্রামে এখনও আমাদের ক্ষেতের ধান আছে।
হ্যাঁ।
তো আমি যখন ধান নিয়ে আসি, চাল করে নিয়ে আসি, আসার পরে উনি চালও একদম পুরা চালন দিয়ে মোটামুটি চাল ঝেড়ে দিতেন।
হুম। আচ্ছা।
ছ মাস আগে এরকম অনেক ভিডিও আছে আমার কাছে, উনি যে চাল ঝাড়ছেন আমি ভিডিও করেছি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো এখন
তো অবশ্যই আমরাও দেখবো সেই ভিডিওটা, দেখানোর চেষ্টা করব দর্শকদেরকে। ছয় মাস আগ পর্যন্ত কিন্তু উনি একদম সবকিছু ঠিকঠাক কাজ করছিলেন। আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেল, এর জন্য আপনাদেরকে সবকিছু দেখাতে পারলাম না। তো সৌভাগ্য হবে আমার যদি ভিডিওটা পাই, আপনারাও দেখতে পারবেন।
আপনারা যে যে চ্যানেল থেকে আসছেন, সত্যিকারে এটা আমার ভাগ্য ভালো যে আমার মার একটা ইন্টারভিউ নিয়েছেন। তো আমি আপনাদের চ্যানেলটা যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় তার জন্য আমি মানে কি কি বলবো, মানে আশা করছি যাতে এটা কন্টিনিউ যাতে জনসমাজের কাছে পৌঁছে যায়, সেটাই আমার আকাঙ্ক্ষা থাকলো।
এটাও আমার অনেক সৌভাগ্য, উনাকে আজকে পেলাম, আপনাদেরকেও পেলাম। তো এভাবে আমি চেষ্টা চালিয়ে যাব আরো অনেক ভিডিও নিয়ে আসতে। আপনাদের কাছে একটা আমি আজকে কথা বলছি এখানটাই, Shibani Explorer পডকাস্ট অতি সত্বর শুরু হতে চলেছে, এর মধ্যেই শুরু হয়ে যাবে। তো এ ধরনের যারা মানে বয়স্ক লোক আছেন, যারা যেতে পারবেন না আমার পডকাস্ট চ্যানেলে, অবশ্যই আমি ঘরে এসে কিন্তু আমি সেই ভিডিওটা নিয়ে নিয়ে যাব, ভিডিওটা করে যাব, যাতে আপনাদের পরিবারের একটা অ্যাসেটস হয়ে থাকে। পরবর্তীতে আপনারা দেখতে পারেন এভাবে। অনেক
এই ভিডিওর মাধ্যমে আগেই জেনেছি ওনার ছেলের কাছ থেকে, উনি নিজে নিজে সব কিছু করেন। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে উনি স্নান টান করে এসে কিভাবে নিজের শরীরের কেয়ার করেন। এই যে কি সুন্দর উনি আয়না দেখে দেখে ওনার নিজের ক্রিম টিম মাখছেন। তারপর এখন কৌটো খুলে উনি তিলক দেবেন, সেই ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনার ছেলে কোনো এক সময় ভিডিও করে রেখেছিলেন ওনার মার স্মৃতি হিসেবে। সত্যি সেটা আজকে আমার কাজে লাগলো এই ভিডিওতে, এটা আপনাদেরকেও দেখান দেখাতে পারছি। এখন মানে ভাবা যায় একশো চার বছরের বয়স্ক ভদ্রমহিলা এইভাবে এখনো পর্যন্ত করে যাচ্ছেন, সত্যি আশ্চর্যই লাগছে দেখতে। ঠিক হয়েছে কি না সেটাও আবার দেখছেন ভালোভাবে আয়না। চোখ, কান, নাক সব কিছু এখনো পর্যন্ত ওনার ঠিকঠাক। এখন উনি তিলক টিলক কেটে উনি ঠাকুর ঘরে, যদিও বা ওনার ছেলের বউ পূজা দিয়ে গেছেন, তথাপিও উনি কিন্তু আবার যান, গিয়ে উনার কাজটা উনি শেষ করেন। গুরুদেবকে উনি ফুল টুল দেন আর একদম জল ভরছেন, দেখতেই পাচ্ছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। এটা একটা বিরল দৃশ্য আমার কাছে। তো আমি যে গিয়েছিলাম এর জন্যই গিয়েছিলাম। এত বয়স্ক হয়েও এখনও পর্যন্ত কিন্তু উনি উনার নিজের কাজ ছাড়াও সংসারেরও কাজ করছেন অনেকটা। ফিল্টার থেকে কি সুন্দর জল ভরছেন, মানে আশ্চর্য লাগছে। আমরাও কিন্তু কোনো সময় ঠাকুরকে উপর থেকেই প্রণাম করে নিই, কিন্তু উনি একদম মানে পুরো নিয়ম অনুযায়ী উনি কিন্তু প্রণাম করছেন, এটা একটা আশ্চর্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। আপনাকে দীর্ঘায়ু করুন, আরও সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই ওনার জন্য কিন্তু একটা কমেন্ট করবেন। আর যারা যারা দেখছেন আমার এই ইউটিউব চ্যানেল, যদি আপনাদের ঘরেও কোনো বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা থাকেন, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি নিজে গিয়ে এভাবে ভিডিও করে নিয়ে আসব ফ্রি অফ কস্ট। তো এটাই ওনার রুটিন, প্রতিদিন উনি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপর কিন্তু উনি ভাত খান। তো এভাবেই উনার চলতে থাকে দিন।
এই যে ওনাদের ছাদ বাগানের ফুল গাছ, পাতাবাহার, অনেক ধরনের পাতাবাহার।
করতে পারো যে মা এখান থেকে নিয়ে নিয়ে গেছে।
কোনো সময় উনিও এখান থেকে কিন্তু ফুল টুল নিয়ে যান। দেখছি গাছের সবজি, এই যে বেগুন, কারি পাতা, জবা ফুল গাছ, এই যে কামরেঙ্গা মরিচ না মামা? কামরেঙ্গা মরিচ, কালারটা দেখুন কি সুন্দর কালার। ধুতরা গাছ, লেবু, এই যে লেবু ধরেছে কিন্তু, এই যে ফুল গাছ, উনি কিন্তু ফুল নেন মধ্যে মধ্যে এসে।
নিম পাতার গাছ,
নিম পাতা, এই যে ফুল গাছ, সাদা সাদা ফুল, যেটা আমরা সচরাচর পূজার মধ্যে দিয়ে থাকি ফুল। কৃষ্ণ কচু, কৃষ্ণ কচু নানি মামা, কৃষ্ণ কচু, লেবু, কারি পাতা সব কিছু আছে এখানটায়। কিরকম লাগছে তোমার আজকে এখানটায় এসে?
ওইখানে ওই যে নাগাদনি আছে, ওইখানে নাগাদনি আছে,
দারুণ লাগছে না? খুব সুন্দর। নাগা ধনিয়া, এই যে এদিকে ফুল গাছ, এদিকে আরো মরিচ গাছ, এই যে নাগা ধনিয়া,
কালো গাছ,
ভেন্ডি,
কালো গাছ।
কালো মেঘ, বাহ, একটা মেডিসিন না? আর খুব সুন্দর ফুল গাছ এই যে। তো দিদিমা এখান থেকে কি ফুল নিয়ে যেতেন আগে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতেন।
হ্যাঁ, প্রায় সময়।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি, মানে এখন তো আর আসতে পারেন না, অনেক উপরে।
এখন অবশ্য এই কয়েকদিন থেকে আর পারেন না, কিন্তু ছয় সাত মাস আগে উনি একদম টপ ফ্লোরে আসতেন, এসে ফুল পেড়ে নিতেন।
<laughs> বাহ।
তো আমি ফলো করতাম সবসময়।
হুম
তো আমি মানা করি না এর জন্যই যে একটু হাঁটলে পরে একটা এক্সারসাইজ হবে, ব্লাড সার্কুলেশনও তা থাকবে, কিন্তু আমি খুব ফলো করে ওনাকে ইয়ে করি যে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
হুম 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 না ঘটে, ওইটাই ঠিক আছে।
অ্যালোভেরা, প্রচুর অ্যালোভেরা গাছ, অনেক বড় বড় দুব্বা গাছ। তো এটাই ছিল আজকের আমার প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। এ ধরনের অনেক ভিডিও আপনারা প্রতিনিয়ত ঘরে বসেই দেখতে পাবেন। ইউটিউবারদের জন্য কিন্তু খুব কষ্ট হয়, এক এক জায়গায় ঘুরে ঘুরে গিয়ে কন্টেন্ট তৈরি করাটা খুবই কষ্ট কষ্টের ব্যাপার। তো আপনারা যারা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, তাহলে আমাদের অনেক উৎসাহ বাড়বে আর আরও অনেক কাজ করার ইচ্ছে জাগবে। তো সাথে থাকুন, ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি।